সবাই লাইভে এসে যুক্ত হয়ে যাও, সবাই একটু কমেন্ট করো সবাই। মোনা, ও মোনা, এই তো ভালো না আমার সোনাটা। ওহো, আমার মনাইটা না বদমাইশ হয়ে যাচ্ছে দিনকে দিন। হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো। দেখি হ্যাঁ করো তো মানে। দাঁড়াও দাঁড়াও, মুখ মুছে দিব। সবাই এসে যুক্ত হয়ে যাও, সবাই একটু কমেন্ট করো সবাই। ভালো করে দেখা শক্তি। সবাই ঝটপট করে একটু যুক্ত হয়ে যাও, সবাই চলে এসো সবাই।
দেখি। সবাই যুক্ত হয়ে যাও, সবাই তাড়াতাড়ি চলে আসো সবাই। এসে সবাই একটু কমেন্ট করো সবাই। ওয়াচিং দুজন দেখাচ্ছে, বুঝতে পারছি না কেউ কমেন্ট করে না কেন, আমি তো সেটাই বুঝছি না। সবাই যুক্ত হয়ে যাও। বেশিক্ষণ লাইভ করবো না, আধ ঘন্টা মতন লাইভ করবো। তো বলছি তাড়াতাড়ি সবাই একটু ঝটপট করে এসে যুক্ত হয়ে যাও। তাপস সর্দার, শুভ দুপুর। হ্যাঁ, আপনাকেও শুভ দুপুর। আচ্ছা, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও কেমন লাগে আপনার? কেমন আছো? আমি ভালো আছি। লাইক ডান, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টে একটু জানাবেন। আমি তো লাইভ করি কিন্তু কারো কমেন্ট পাই না, সেই জন্য একটা কেমন একটা লাগে যে লাইভে আসলে কেউ কমেন্ট করে না, তাই। তো এখানে কীভাবে পিন টিন দেয় সেটাও কিন্তু জানি না, কিন্তু আমার এত সাবস্ক্রাইবার হয়ে গেছে কিন্তু জানি না। আচ্ছা, দুর্দান্ত, অসাধারণ অসাধারণ, অনেক ধন্যবাদ। কিন্তু দেখুন, অনেকে তো ছোট ড্রেস পরে অনেক কিছু ভিডিও তৈরি করে, অনেকে করে ফেসবুকে ইনস্টাগ্রামে করে, কিন্তু আমার ফ্যামিলিতে মানে ওই রকম ধরনের ড্রেস পরে কখনো মানে রাস্তাঘাটে তো বেরোই না, আর ভিডিও করা তো দূরের কথা। হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি, বাড়িতে তো কেউ নেই, খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে এসে লাইভে এলাম। আবার আমার মানে ফেসবুক চ্যানেলে লাইভে আসবো। আমার ইন্ডিয়ার টাইম ছটা আর বাংলাদেশের টাইম হচ্ছে সাড়ে ছটা। আমি এসে গেছি কমেন্ট করার জন্য আর সবাইকে সাপোর্ট করে বেড়াই। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আর মানে আমার যে আরও অডিয়েন্স আছে তারা কোথায়, তাদেরকে মেনশন কিভাবে করে সেটা জানি না, যদি একটু জানেন আমাকে একটু এখানে যদি দেখান খুব ভালো হয়। কিভাবে মেনশন করে সেটা তো জানি না, আমি বুঝতেই পারছি না।
ওটা হচ্ছে অসভ্যতা ভিডিও। না, আমার যতগুলো ভিডিও দেখেছেন কোনোদিনও কেউ বলতে পারবে যে অসভ্যের মতন ভিডিও করেছে আমার ফ্যাম? আমি বাইরে কোথাও, অনেকে বলে যে তুমি ঘরে ভিডিও বানাও, ঘরে বাড়ির পেছন ধারে দেখো। আমার কাছে একটাই বক্তব্য হচ্ছে, আমার বাইরে যাওয়ার সময় নেই। এই মানে এই করে উঠলাম, তারপরে বিকালের ঘরের কাজ শেষ করব, দোকান আছে একটা, দোকান খুলতে হয়। তারপরে আমি ফেসবুক ইউটিউব চ্যানেলের আমি তারপরে রান্না বিকালে রুটি টুটি করে নিব, কারণ সন্ধ্যাবেলা আর করতে ইচ্ছা হবে না। মানে লাইভ করতে এলে এক ঘন্টা লাইভে থাকবো তো। আমার তোমার আমার বাড়ি পশ্চিম মেদিনীপুরে আমার বাড়ি। আমার ফ্যামিলিতে ওই ধরনের আমি কোনোদিনও খারাপ ড্রেস পরিও না, আর পরবও না, আর ওই ধরনের ভিডিও করব না। আমাকে কে একজন একটা কথা বলেছিল, তুমি একটু ছোট ছোট শর্ট ড্রেস যেগুলো মানে Viral হওয়া যায়। বললাম না, আমার ভাইরালের দরকার নেই, শর্ট ড্রেস পরে Viral হওয়ার থেকে না হওয়া ভালো। তা হয়তো ভিউ হবে না। হ্যাঁ, এখন একটু ফেস মানে ইউটিউবের একটা আপডেট এসছে যে ভিডিওতে একটু ভিউজটা আমার ডাউন হয়ে গেছে, কমে গেছে, আর ওয়াচ টাইমটা পূরণ হচ্ছে না। আমি ইউটিউব চ্যানেলে মানে চ্যানেল খুলেছিলাম দু হাজার একুশ, আমি কিন্তু জানতাম না যে ইউটিউব থেকে পয়সা ইনকাম হয়। তিনশো আরে দূর বাবা, আমি তোমাকে বলিনি, যারা ছোট ছোট ড্রেস পরে ভিডিও বানায় তাদের কথা। হ্যাঁ, আমি সেই তাদের কথাই আমিও বলছি আর কি। আর আমি একটা কথা বলি যে অনেকে বলে যে তুমি একটু ছোট ড্রেস পরতে পারো, একটু Viral হতে পারো, বা হচ্ছে আমার দরকার নেই, ওইরকম Viral হওয়ার দরকার নেই। আর সবথেকে বড় কথা, আমি জানতাম না ইউটিউব থেকে যে পয়সা ইনকাম করা যায় বা কোনো কিছু। আমি চ্যানেল খুলেছিলাম দু হাজার একুশ সালে, আমি নিজের ভিডিও তৈরি করতাম না, অন্যের ছবি দিয়ে এডিট করে ভিডিও বানাতাম, মিউজিক ব্যবহার করা। সেই চ্যানেলটা আমার এখনও আছে। আমি দু বছর তিন বছর বন্ধ করে দিই। দু হাজার একুশ সালে দু তিনশো জন সাবস্ক্রাইবার হওয়ার পর আমি টোটাল বন্ধ করে দিলাম। তারপরে দু হাজার তেইশে এসে আবার চ্যানেলটাকে রিওপেন করলাম, মেল আইডি টাইডি দিয়ে রিওপেন করেছি। আর ওখানে তো একদমই থাকতে পারছি না। আরেকটা চ্যানেল যেটা খুলেছিলাম, আমার চ্যানেলটা এক হাজার পাঁচশো কতজন মনে হয় তেতাল্লিশ জন সাবস্ক্রাইবার। কিন্তু আমি মানে আমি মিউজিকের জন্য আমাকে আমি লং ভিডিও তৈরি করতাম, লং ভিডিওতে মিউজিক ব্যবহার করতাম। সেটা তো জানতাম না যে লং ভিডিওতে মিউজিক ব্যবহার করে, ভিডিও চলতো, ভিডিওর মধ্যে অ্যাড দিয়ে দিয়েছে। আর অ্যাড দেওয়ার পর ওই ইউটিউবটা মানে ইনকাম করে নিল, আমি কিন্তু কোনো কিছু পেলাম না। ওটাকে চ্যানেলটাকে আমার ডিমনিটাইজ করেছিল। বলছি আমার লাইভে এসো সকাল এগারোটা, রাত আটটা। সকাল এগারোটার সময় ভীষণ কাজের চাপ থাকে, মানে এক এক দিন এমন সময় হয়, মানে ওই সময়টা হয়তো স্নান করতে যাচ্ছি, দোকান আছে, আবার দৌড় দিয়ে উঠে চলে আসি, মানে এরকমই পরিস্থিতি হয়। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
তাপস সর্দারকে বলছি, আমি তো ইউটিউব চ্যানেলে ওই সময়ে পোস্টটা দিয়ে দিই, কে কখন লাইভ করে টাইমই জানি না, আর লাইভে কীভাবে পিন দেয় সেটাও জানি না। আমি এর আগে একদিন কাকে একটা কমেন্টে বলেছিলাম যে পিন কীভাবে দেওয়া হয় একটু শিখিয়ে দিবেন তো, যে কীভাবে পিন দেওয়া হয়, আমি তো জানি না। আপনি লাইভ করেন সকালে এগারোটা আর রাত্রি আটটা। আচ্ছা, আপনি কি ইন্ডিয়ান না আপনার বাংলাদেশ? ইন্ডিয়ান যদি হয় রাত আটটা ঠিক আছে, আর বাংলাদেশ রাত আটটা হলে ইন্ডিয়ার টাইম কিন্তু সাড়ে সাতটা হবে। সকাল এগারোটার সময় দু একদিন হয়তো ঢুকা যাবে, প্রত্যেক দিন ঢুকতে পারবো না, কারণ ওই সময়টা রান্না হয়। চান এক একদিন রান্না করতে ঢুকি, আবার এক একদিন কি করি মানে চান করে এসে রান্না করি। আজকে একটু চান ফান করেছি, বৃহস্পতিবার পূজা টুজা করা ছিল, রান্না করতে ঢুকেছি। রাত আটটা আজকেও কি লাইভ করবেন? রাত আটটা তো আমি আজকে যেতে পারবো না, আমি তো সাড়ে ছটার সময় লাইভে বসবো। লাইভে বসার পর আমি সাড়ে সাতটা আটটাও হতে পারে আমার ফেসবুকের যে লাইভ করব সেখানে শেষ হতে একটু এক দেড় ঘন্টা তো আমাকে করতে হবে লাইভটা, কারণ আমার ফেসবুক ফলোয়ার্স হচ্ছে প্রচুর পরিমাণে, কুড়ি হাজার ফলোয়ার্স হতে যে আমি টোয়েন্টি কে একটা সেলিব্রেশন লাইভ করব, এটা নিয়ে একটা আলোচনা চলছে, দেখা যাক কি করা যায়। আচ্ছা মা ইয়ে থাক ছাড়ো, আজকে কি খাওয়া দাওয়া হলো? আজকে ছোলার ডাল, বেগুন ভাজা। আর আমার ইউটিউব চ্যানেলে মোটামুটি ছয় সাত মাস হচ্ছে খোলা। ও আচ্ছা, ছ সাত মাস, আমারটা মনে হয় এক বছর হয়ে গেছে। মাঝখানে তো ঠিক মতন ভিডিও তৈরিই করতে পারতাম না, সময় পাইনি। আজকে যেরকম ভিডিও করতে একটাও করা করা হয়নি, মানে এইখান থেকে উঠে গিয়ে মানে আমি মিনিমাম চারটা ভিডিও তৈরি করব, এই ড্রেসটা পরেই ভিডিও তৈরি করব, আর কোনো অন্য কোনো ড্রেস আর চেঞ্জ করা যাবে না। এই ড্রেসটা পরেই ভিডিও করে তারপরে আমি দেখব, তারপরে রান্নার আমি তরকারি টরকারি সব গরম টরম করবো, বিকালে রান্না রুটি ফুটি করে রাখবো, কারণ সন্ধ্যাবেলা আমি লাইভে বসলে তো আর করতে পারবো না। আমার সাউন্ডটা অফ হয়ে গেল কেন? তারপর আমি তখন করতে পারবো না, যার ফলে আমার একটু অসুবিধা হয়ে যাবে। তো সেই জন্য দেখা যাক কি করা যায় একটু। আমি রাত আটটায়, আপনি বললেন না, তুমি বলতে হবে। আমার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট। ও আচ্ছা আচ্ছা, নদিয়া। নদিয়ার কোন জায়গায়? নদিয়াতে আমাদের কে জানি একটা রিলেটিভ থাকে, আমার এক মাসি শুনেছিলাম থাকতো। তুমি এত কাজ করো, রাতের লাইভে এসো, দুপুরের টাইমে আমি কাজে ব্যস্ত থাকি তো, আমিও কাজে ওই সময় হয় এক একদিন রান্না করতে ঢুকি বা স্নান ফান, আজকে যেরকম স্নান করে এসে তারপরে রান্না বসিয়েছি।
দুপুরের টাইমে আমি কাজে ব্যস্ত থাকি তো, আমি মানে এখন লাইভ করতাম না, সন্ধ্যাবেলা করতাম। কেউ লাইভে আসে না আমার লাইভে। আমি তো কোনো নির্দিষ্ট কোনো টাইম নেই আমার যে এইরকম টাইমে আমি লাইভ করব বলে। আমি হুট করেই এসছি। আর আমার মানে ইউটিউব চ্যানেলে সময়ই পাই না সময় দিতে, এক। দ্বিতীয় কথা আমি একটু থাকি ফেসবুকটায়। এই এক্ষুনি একটা মানে স্ক্রিন রেকর্ডিং ভিডিও দিয়ে পোস্ট দিয়ে ইউটিউব চ্যানেলে ঢুকেছি। আর আসল হচ্ছে মানে অনেকের সমস্যা হয়, অনেকের একটা আইডি নিয়ে একটা সমস্যা, ভিউজ হচ্ছে না, তারপরে অনেক কিছু মানে ওর জিনিসগুলো দেখলাম, অনেক কিছু জিনিস মানে খারাপ আছে, কেউ কমেন্ট করে না, এই করে না, কিছু যদি ইস্যু ধরায়, ইস্যু থাকে, আমি সে একটা স্ক্রিন রেকর্ডিং ভিডিও করে ওকে মেসেঞ্জারে দিয়েছি। তারপরে এবার এখন দেখা যাক। ও আমাকে বলেছে তুমি একটু স্ক্রিন রেকর্ডিং ভিডিও করে দিবে মেসেঞ্জার, ঠিক আছে আমি দিয়েছি, কোনো অসুবিধা নেই আমার। আচ্ছা মেনশন কি করে দেয় একটু আপনাদের, আমার পরিচিত মানুষদের একটু মেনশন কীভাবে করে আমাকে একটু দেখাবেন তো, আমি তো বুঝতেই পারছি না। আরেকটা ফোন নিয়েছি, আইডিটা বের করেছি, কিন্তু মেনশন কি করে করব? কি এইখানে অ্যাট the rate বলে নামগুলো সার্চ করব না কি, আমি বুঝতেই পারছি না। এরকম আইডিটা বের করেছি, কিন্তু এখানে মেনশন কি করে করব আমি তো কিছুই বুঝি না। আমি ইউটিউব চ্যানেলে বুঝতে পারছি না কিছু। আমি অনেকেরই ভিডিও দেখি, একজন তো ফেসবুকে ভিডিও করছিল, ইউটিউব চ্যানেলে ভিডিও কয়েকদিন এসে ওর সাবস্ক্রাইবার মানে এত হয়ে গেল, অনেক অনেক সাবস্ক্রাইবার। তো মানে ওদের কি বলবো, ডান্স ফান্স করে না, এরকম বসে এরকম হাত পা নাড়াচ্ছে, ভিউ কত, মানে দু হাজার, চার হাজার, পাঁচ হাজার এরকম ভিউ হয়ে যাচ্ছে। আমি বুঝি না কিছু। আমরা এত কষ্ট করে খাট খেটে ভিডিও বানাই, তারপরেও ভিউজ নেই, এটাই হচ্ছে পার্থক্য, আর কিছু না। আমি মাঝে মধ্যে লাইভ করব এখন থেকে ভাবছি। মানে লাইভ করলে নাকি ওয়াচ টাইমটা পূরণ হয়, এটা কি সত্যি? আমি তো জানি না। আমি কালকে একজনের ভিডিও দেখেছিলাম, ওই দিদি ভাই আমাকে বলেছিল যে তোমার যদি চ্যানেলে কোনো সমস্যা থাকে তুমি আসতে পারো, বজবজ ওনার বাড়ি, আমি ফ্রিজ নিয়ে থাকি। আচ্ছা কোনো সমস্যা বজবজে গেলে যেদিন যাবে মানে বাড়ির কোনো লোককে আনা যাবে না। এটা আবার কেমন কথা আমাকে বললো এক। দ্বিতীয় কথা একটা বলেছিল যেদিন আনবে রবিবার, যদি কাউকে সঙ্গে নিয়ে আসো রবিবার আস আনবে। তো আমি বলেছি ঠিক আছে দেখা যাক। আর অনেকটা দূর বজবজের ওই রাস্তাটা তো ঠিক চিনি না, না আমি অন্ততপক্ষে চিনি না। আচ্ছা না হোক, খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে বুঝতে পারলাম ম্যাডাম। ও তাই, আজ তো বেশ ভালোই কিউট দেখাচ্ছে। না আমি তো কিছু সাজুগুজু কিচ্ছুই করিনি, যেরকম ড্রেসটা পরেছি সেই ড্রেসটা পরেই আমি চলে এসেছি। ঘরে নাইটি পরেছিলাম, নাইটিটা চেঞ্জ করে ক্যামেরার সামনে নাইটি পরে আসতে কেমন লাগে, তো একটা নাইটি পরে আজকে একটা ভিডিও দিয়েছি। শুধু মানে নাইটিটা পরেছিলাম, ওড়নাটা দিয়ে একটু হাত পা নেড়ে চেড়ে তো এটা পরেই আমি ভিডিও বানিয়ে ফেলেছি। সব সময় ড্রেস চেঞ্জ করে ঘরের কাজ করতে করতে তো সবসময় ভিডিও বানানো যায় না, এটাই তো একটা সমস্যা না। এই তো আমাকে এখন আবার ঘরের কাজগুলো শেষ করতে হবে, সেগুলো না শেষ করলে সন্ধ্যাবেলা তাড়াতাড়ি আমাকে লাইভে আসতে হবে। আবার বাড়িতে আজকে দাদা একটু বাইরে গেছে, আর আমার তো কেউ নেই, আমাকেই বাড়ির সমস্ত এ টু জেড কাজ করতে হয়। এটা একটা বিরাট একটা সমস্যা, সবাই সেটা বলে যে একার হাতে এতগুলো চ্যানেল চালানো, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব কী করে পারছো? আমি বললাম হ্যাঁ এইটাই একটা বিরাট সমস্যা। আচ্ছা আপনি ফেসবুক করেন না? ফেসবুক আমি তো ফেসবুকও করি, ইনস্টাগ্রামও করি, আর ইউটিউব তো করি, আরও মজ করতাম, টেন্ডও করতাম, বন্ধ করে দিয়েছি, পাচ্ছি না মানে সময় দিতে। সময়ে টেন্ডোতে নাকি যারা লাইভ করে তাদের লাইভে আমি কেমন করে লাইভে যুক্ত হয় সেটাই জানি না। তো আমাকে একজন শিখিয়ে দিয়েছিল যে এরকম ওকে ফোনে বলে দিল যে এরকম এরকম একজনকে আমি নিচ্ছি, তাকে তুমি লাইভে অ্যাড করো। ঠিক আছে, দু একটা আমি কমেন্ট করলাম, কমেন্টও কীভাবে করতে হয় জানি না। আস্তে আস্তে তারপরে একটু শিখলাম, কিন্তু আর সময় হয় না, আমার সময় হচ্ছে না। আচ্ছা ইউটিউবে মেনশন তো করা যায় কি আমি জানি না, সঠিক কিভাবে বলবো? ও আচ্ছা, আমিও তো জানি না, সেটাই জিজ্ঞেস করছি আপনাকে যে কীভাবে করা যায় বা কী ব্যাপার। আমি তো ইউটিউব চ্যানেলে বেশিরভাগ অনেকের লাইভে যাই, দু একটা হয়তো কমেন্টও দেই। একজন দিদিভাই আছে পশ্চিম মেদিনীপুরে, মানে কি জানি জায়গাটার নামটা বলেছিল, ওনার লাইভে আমি গিয়েছিলাম। আমি বললাম লাইভ কীভাবে করে, তখনও লাইভে আমি কোনোদিনও চালু করিনি। আমি ইউটিউব চ্যানেল ঘেটে ঘেটে লাইভে আমি দেখলাম, দিয়ে দেখার পর আমি কীভাবে লাইভ করে সেটা আমি ট্রাই করলাম, দু একদিন ট্রাই করলাম, কিন্তু অনেক অপশনগুলো অন করিনি। আজকেও কিন্তু মানে একটু কেমন হচ্ছিলাম না কে জানে, ঠিক হচ্ছে না ভুল হচ্ছে বুঝতে পারছি না। ওই আনলিস্টটাকে পাবলিক করতে হবে, সেটা করলাম। তারপরে কি একটা জানি প্রাইভেট করা ছিল, সেটা তো আমি এর পরে গিয়ে তারপর ঠিক করেছি, আগে তো জানতাম না।
দুজন ওয়াচিং দেখাচ্ছে, ওয়াচিং বেশি নেই। অন্যের লাইভে দেখি বহু ওয়াচিং হয়। আপনি অনেক কমেন্ট করলেন, অনেক ধন্যবাদ আপনাকে। কিন্তু আরও একজন আমাকে বলেছিল, দিদিভাই আমি খুব সুন্দর ভিডিও হচ্ছে, আমাকে একটু মানে পাশে থেকো। তবে তাকে সাবস্ক্রাইবও করলাম, কিন্তু মানে কাল না পরশু দিন ওনার নামটা আমি বল যদিও বলতে পারছি না, কিন্তু জানি না আমি তো, উনি তো লাইভে, আমি তো সেভাবে পোস্ট দেইনি, হুট করেই তো লাইভে এসেছি না। সেদিনকে দিন সন্ধ্যাবেলা করেছিলাম, মানে কেউ কমেন্টই করছে না, কিছুই না। তারপরে কি করবো, লাইভ থেকে বেরিয়ে এলাম। আমি একটা নাইটি পরে ভিডিও বানিয়েছিলাম, ছেড়েছি। আর যারা শর্ট ড্রেস পরে বানায় তারা তো মানে খুবই খারাপ। আরও কিছু ওয়াচিং হতো ভালো হতো, কিছু কমেন্ট একজনকে দেখাচ্ছে, তিনজন দেখাচ্ছে ওয়াচিং, দেখা যাক। দাদা কোথায় গেল গো? দাদা মানে কলকাতায় গেছে মাল করার জন্য, আমাদের দোকান আছে একটা, ওই দোকানে মাল করতে গেছে আর কি। দশকর্মার দোকান আছে, সেখানেও তো আমাকে বসতে হয়, যার ফলে আমি সময় পাই না, একেবারে সময় পাই না। ভিডিও বানাতেও সময় হচ্ছে না। কয়েকদিন জ্বরে পড়েছিলাম, জ্বর থেকে উঠে আমি দুদিন লাইভ করেছি, চাদর টাদর গায়ে দিয়ে। হয়তো লোকে ভাববে সন্ধ্যাবেলা আমার একটু শীত লাগে, সবার তো সবটা সবাই সহ্য করতে পারে না, আমার একটু শীত বেশি হয়। আর আমি তখন সন্ধ্যাবেলা পুরো চাদর টাদর গায়ে দিয়ে পুরো একটু শুয়ে পড়ার মতন। আচ্ছা, ওয়াচিংটা আস্তে আস্তে বাড়ছে, তো যারা আসছেন একটু কমেন্ট দিবেন, কমেন্ট দিলে ভালো হয়। আচ্ছা, লাইভ করলে কি সত্যি ওয়াচিং, মানে ওয়াচিং না ওয়াচ টাইম বাড়ে, আমি জানি না, এটা অনেকেই বলছিল আমাকে, আরও একজন বলেছে লাইভে আবার ভিডিওটা চালু করতে হবে, সেটা আবার কি করে চালু করব সেটাই তো বুঝি না আমি। ওয়াচ টাইমটা আমার দরকার, যেহেতু চার হাজার ওয়াচ টাইম, মানে টেন মিলিনিয়াম, হাফ মনিটাইজে থ্রি মিলিনিয়াম, সেটা কবে হবে আমার জানা নেই। টেন মিলিনিয়াম তো চারটিখানি কথা না। আর যারা আছে তারা কেন আসছে না লাইভে সেটাই তো বুঝি না, তারা যদি আসতো ভালো হতো।
আচ্ছা, জানি না, জানি ফেসবুকে মেনশন করা হয়, ইউটিউবে করা যায় এক্ষুনি জানি। আচ্ছা, একটু জেনে আমাকে বলবেন যে করা যায় কি না। ফেসবুকে তো হয়, মেনশন দেওয়া যায়। তারপর আমাদের বাড়ির একটা, আমি জ্বরে থেকে উঠলাম, আমার বাড়ির বিড়ালটা খুবই অসুস্থ। শুধু অসুস্থ বলা যাবে না, খুব অসুস্থ। বাইরে একটু এর বাড়ি তার বাড়ি চলে যেত, ওকে ডাক্তার দেখানো, ওষুধ খাওয়ানো, সবার একটু মন মেজাজটা ভেঙে যায় ওর জন্য। মানে ও আছে আর চোদ্দো বছর যাবৎ আছে। যাই হোক, বাড়ির পশু তো, তার কোনো কিছু হয়ে গেলে তো মানুষের মন মেজাজ খুব খারাপ লাগে। ডাক্তার ডেকেছি, ডাক্তারের কাছে নিয়েও যাওয়া হয়েছে, ওই জন্য সবার একটু মন মেজাজ খারাপ। কি জানি ওকে বাঁচাতে পারবো কি না জানি না। ওর যে মানে কষ্ট হচ্ছে খুবই, বুঝতে পারছি খুব কষ্ট হচ্ছে। ওকে তো আমার কাছে এখানে শুয়া করিয়েছি। মনে কি হয়েছে মনে? তুমি তোমার আওয়াজ নেই, শব্দ নেই, কিছু নেই। কি হয়েছে মনে? কি হয়েছে? হুম? কত ঠান্ডা লেগেছে। হুম? তুমি একদম কথা শোনো না, বাইরে চলে যাও, বারবার না বলছি না আমার সোনামাটা। হুম? ঠান্ডায় একদম গা চোখ বেয়ে জল পড়ে যাচ্ছে সোনা। হুম? মানে ও মনে মনে গাটা ঠান্ডা হয়ে যাচ্ছে কেন মনে? হুম? ও মনে চোখ বাইয়ে জল, ইস। ওষুধটা খাবা মনে? ছিলে গেছে গো। হুম? ও মনে মনে আচ্ছা, আমি অন থাকলে হ্যাঁ একটু স্নান করছি তো পুকুরে, একটু সাঁতার কেটে নিন, বুঝতে পারবেন শরীরের পক্ষে ভালো থাকে। না, আমার বাড়ির পেছনে যে পুকুর, এত নোংরা, এত অপরিষ্কার, মানে সেখানে মানুষ নামবে না। মনা, ও মনা, দাঁড়াও, ওষুধ জলটা খাও তো সোনামাটা আমার একটু। তোমাকে ওষুধ জলটা আমি একটু খাওয়াই দিই।
দেখি আমার ছোনাটা। হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, একটু খাও, একটু খাও আমার মনাটা। জল খাবে না, ওষুধ খাবি না, তাহলে কি হবে? হ্যাঁ, ওষুধটা খাবি না, এত টাকা টাকার ওষুধ আনা হয়েছে। হ্যাঁ, তুই বহুত বড় শয়তান হয়ে যাচ্ছ দিনকে দিন মনাটা। কি অবস্থা মনে? একজন ওয়াচিং দেখাচ্ছে তো, আর তো কেউ নেই দাদা। লাইভটা কি শেষ করে দেবো এবারে? মনে সাউন্ডটা কমে যায় কেন কি জানি। মনা, মনা, কি হলো মনে? মনে মনাই, মনাই, ও মনাই। তো চলো, টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাইভটা কেটে দিলাম তাহলে। লাইভ সাউন্ডটা চলে যায় কেন বুঝি না। স্টার দেওয়া যায় এখানে দেখাল এক্ষুনি এই অপশনটা, স্টারে কিউ অ্যান্ড এ, স্টারে পোল, মানে এটা কি করতে হয় সেটাই তো বুঝি না আমি এসবে কিছু। ওমা, সাউন্ডটা মিউট হয়ে যায় কেন বুঝি না বাবা।